বন্ধুরা, তোমাদেরকে তো অনেকে স্টার দিচ্ছে, তো তোমরাও জানতে চাও যে ওয়ান স্টারে কত টাকা হচ্ছে, তাই তো? তো ওয়ান স্টারে হচ্ছে ভারতীয় টাকায় এখন ভারতীয় ডলার যেহেতু এক ডলারে চুরাশি টাকা, ঠিক আছে? তোমরা গুগলে গিয়ে তোমরা লিখবে এক ডলারে কত, দেখবে তোমাদেরকে চুরাশি টাকা দেখাবে। তো এই ডলারটা কখনো কখনো আপ ডাউন হয়, কখনো ছিয়াশি টাকা, কখনো বিরাশি, কখনো তেরাশি, এরকম হয়। তো একশো ডলারে হচ্ছে আট হাজার চারশো টাকা। তো একশো ডলার হলে তবে যে আট হাজার চারশো টাকা হবে। আর তোমার একশো ডলার হওয়ার পরেই তুমি সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেসবুক পাঠিয়ে দেবে, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেসবুক সেটা পাঠিয়ে দেবে, নিজে নিজেই পাঠিয়ে দেবে, তোমাকে কিছুই করতে হবে না। তো একশো ডলার হতে গেলে কত স্টার প্রয়োজন, তো আজ বলবো। আমাদের এই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমরা আমার ভিডিওটা যারা যারা এই মুহূর্তে দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা রইল আমার তরফ থেকে। এভাবেই আমার পাশে থেকো, আর এভাবেই পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। আর আমার ভিডিওগুলোকে যারা শেয়ার করবে তাদেরকে আমি প্রত্যেককে একটা করে স্টার গিফট করব। বন্ধুরা, ফুলের ভালোবাসা পেতে হলে ফুল বাগানের মালিককে তো অবশ্যই ভালোবাসতে হবে, না ছাড়া তোমরা ফুলের ভালোবাসা কেমন করে পাবে? তো আমি বলছি যে তোমরা যদি আমাদের পাশে থাকো তবেই তোমার পাশে সবাই থাকবে, কেউ কারো পাশে না থাকলে কেউ কারো পাশে দাঁড়াবে না। তো বন্ধুরা, আমি আজকে দুর্গাপুর গোপালপুর থেকে আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। আমি আছি বরুণ, তোমাদের সাথে তোমাদের ভালোবাসায় আমি ভিডিও বানাতে শুরু করেছি। যদি তোমরা এভাবে পাশে থাকো তাহলে আমি এরকম ভিডিও অনেক নিয়ে আসবো তোমাদের জন্যই, আর তোমাদেরকে প্রচুর প্রচুর স্টার গিফট করব। তো আজকে আমি বলবো ওয়ান স্টার, ওয়ান স্টার সমান হচ্ছে এক সেন্ট। এক সেন্ট মানে হচ্ছে ভারতীয় টাকায় হচ্ছে চুরাশি পয়সা, চুরাশি পয়সা কিন্তু এক টাকাও নয় কিন্তু, ঠিক আছে? আর তোমরা যদি এই একশো, একশো ডলার, একশো ডলার মানে হচ্ছে তোমার দশ হাজার, দশ হাজার স্টার তোমার যদি হয় তখনই তুমি সেইটা উইথড্রল করতে পারবে, কারণ দশ হাজার স্টার সমান হচ্ছে একশো ডলার, বুঝতে পারলে? এবারে এবারে দশ হাজার স্টার তোমাদের যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন কিন্তু তোমরা এই স্টারগুলো তোমরা আর্ন মানে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না। সেই জন্য তোমাদেরকে যে সকল বন্ধুরা স্টার পাঠাচ্ছে সেই সকল বন্ধুদিকে ফলো করতে হবে এবং তোমাদেরকেও একটা করে স্টার তাদেরকে গিফট করতে হবে। তবেই তো ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা পাবে, না ছাড়া কিন্তু এই জামানায় ফ্রিতে কেউ কিছু দেয় না, ঠিক আছে? তো বন্ধুরা, সবাই সবারই পাশে থাকো। তোমাদের এঙ্গেজমেন্ট যত কমেন্ট করবে, ভিডিওগুলোকে যত শেয়ার করবে, তোমাদের প্রোফাইলের এঙ্গেজমেন্ট তত বাড়বে। আমার এই ভিডিওটা তুমি যদি এই মুহূর্তে শেয়ার করো তাহলে আমার যত পরিবারের বন্ধু আছে তত তোমার পরিবারে চলে যাবে, তোমার ভিডিও দেখতে পাবে, তোমার ভিডিওতে গিয়ে তারা লাইক করবে, তারা স্টার দেবে। আর আমার অনেক এরকম স্টার বন্ধু আছে যারা স্টার প্রায় আমাকে প্রতিনিয়ত গিফট করে। তো সেই সকল স্টার বন্ধুদের ভালোবাসা ভালোবাসা পেতে হলে তাহলে তোমাকে এই ভিডিওতে অবশ্যই শেয়ার করতে হবে, আর এই ভিডিওতে কমেন্ট করতে হবে। যত বেশি কমেন্ট করবে তত বেশি আমার বন্ধুরা তোমাদেরকে দেখতে পাবে। একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, ঠিক আছে? গঠনমূলক কমেন্ট মানে হচ্ছে মানে এমন লিখতে হবে যে বন্ধুরা সবাই কেমন আছো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। এইভাবে একটা গঠনমূলক একটা সুন্দরভাবে, শুধু দুই তিন অক্ষরের কমেন্ট করলে হবে না, একটা গঠনমূলক কমেন্ট করলে তাহলে সবাই ভাববে কি যে এই বন্ধুটা হচ্ছে সঠিক বন্ধু আছে, একে যদি ফলো করি বা একে যদি স্টার দিই তাহলে আমি সাপোর্ট পাবো, ঠিক আছে। এরকম এক ধরনের একটা কমেন্ট করতে হবে, আর তত আমার বন্ধুরা তোমাদের সাথে যুক্ত হতে পারবে। তো আমার এই ভিডিওতে তুমি তিনটে কমেন্ট আর এই ভিডিওটিকে তুমি যদি শেয়ার করো তাহলে অবশ্যই আমার বন্ধুরা তোমাদের সাথে যোগাযোগ করে নেবে আর তোমাদেরকে অনেক অনেক স্টারের ভালোবাসা দেবে। তো এমনই স্টারের ভালোবাসা আমিও তোমাদেরকে দেবো। তো বন্ধুরা আমি বলেই দিলাম যে দশ হাজার স্টার মনে হচ্ছে একশো ডলার। তো তোমাদের যতদিন না একশো ডলার কমপ্লিট হচ্ছে তোমরা এই একশো ডলার এই স্টারগুলো তোমরা পাবে না, ঠিক আছে। তো এর জন্য তোমাদেরকে কী কী করতে হলো আমি পুরোটাই বলে দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকে সুস্থ থেকো, টাটা।